হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 11:15। তো আজকে সকালে রান্নাবান্না তো হয়ে গেছে, প্রতিদিন তো সকাল সকালই হয়ে যায়। আর মোটামুটি এখন ঘরে কাজকর্ম করলেই শেষ হয়ে যাবে। আর সাথে আমি কিছু মাছ টাছও ধুয়ে নিলাম, যেগুলো বর বাজার থেকে নিয়ে এসেছিল, কারণ কালকে অনেকে আমাদের বাড়িতে আসবে, তো সেই জন্য আজকেই মাছ টাছ এনে রেখে দেওয়া হলো, যাতে কালকে আমার সকালবেলা রান্না করতে সুবিধা হয়। নইলে দিনের দিন মাছ এনে না রান্না করতে গেলে মানে আমার একটু দেরি হয়ে যায়, যেহেতু বর আবার সকালে বেরোবে, খেয়ে যাবে, তো সেই জন্য একটা চাপের ব্যাপার আছে। তো সেই জন্য তাড়াতাড়ি করে সমস্ত কিছু যাতে করতে পারি, তো আজকেই বাজার টাজার করে নিয়ে এসছে, মানে মাছ বাজারটা করে নিয়ে এসে মাংসটা কালকে আনা হবে আর কি। আর আমি এখন রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে ঘরটারগুলো পরিষ্কার করবো। আর রান্নাবান্না তো বললামই তোমাদের হয়ে গেছে। আর মা গেছে হচ্ছে ওদের ঘরে, মানে সাথীদের ঘরে গেছে একটু গল্প টল্প করতে কাকিমার সাথে। তো চলো আজকে কিন্তু এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, সকালবেলা অন্য দিনের মতো ব্লগটা স্টার্ট করিনি। তো চলো ব্লগটা দেখতে থাকো আজকের, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলে এসেছি রান্নাঘরে, গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নেব। আর রান্নাবান্না তো মোটামুটি হয়ে গেছে, মোটামুটি গিয়ে হয়েই গেছে। আর আজকে জানো তো ফ্রিজে মাছ ছিল না, তাই মাছ রান্না করতে পারিনি, মানে ওই আর কি ডাল ভাতের ওপর দিয়ে চালিয়ে দিয়েছি আজকে। মানে একটা নিরামিষ তরকারি করেছি, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, আর ওইদিকে ডাল করেছি, টক ডাল। এই গরমে না টক ডালটা খেতে বেশ আমার খুবই ভালো লাগে, কিন্তু আমার শাশুড়ি মাও খুব একটা ডাল খেতে চায় না। আমার বর খায়, একেবারে যে খায় না তা না, ওই মোটামুটি মাছ থাকলে ডাল খেতে চায় না, ওই মাছ না থাকলে ডালটা খায়। কিন্তু আমার শাশুড়ি মা একদমই ডালটা খেতে চায় না, মানে খাই না ধরতে গেলে, তো মানে পছন্দই করে না আর কি ডালটা। তো আজকে তো কিছু নেই সেরকম বানানোর মতো, মানে মাছ টাছ ঘরে নেই, তো সেই জন্য ভাবলাম যে ডালটাই বানাই, সাথে নিরামিষ তরকারি করেছি। তো মাকে বললাম যে অল্প করে খেও, একেবারে না খাওয়ার থেকে অল্প করে খেও। তো যাই হোক, দেখো রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নেব। রান্নাবান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটাকে যতক্ষণ না ক্লিন করতে পারি শান্তি হয় না। আর সমস্ত কিছুই প্রতিদিন যেটা আমি করি, তোমরা তো প্রতিদিনের ব্লগে দেখো, তো সেটাই করছি। তো রান্নাঘর ভালো করে ক্লিন করে এসে চলে এসেছি বিছানাগুলো গোছাতে। বললামই তোমাদের মা গেছে ওই ঘরে, মানে সাথীদের ঘরে গেছে। ততক্ষণ আমি মা যেই ঘরে রয়েছে আর কি, এই ঘরে মা শুয়েছে, মানে শুচ্ছে আর কি। তো এটা তো মা বাবার জন্যই আর কি, মানে মেনলি মা বাবার জন্যই আলাদা করে এই ঘরটা। তো বাবা তো এখন আর নেই, তো সেই জন্য মাই যতদিন এখানে থাকবে, তো এটা মারই ঘর বলতে গেলে। আর এইটা তার আমাদের ঘর, তোমরা তো জানোই। আর চলে এসেছি এই ঘরে, এই ঘরেও বিছানা তোলা হয়নি। বর কোনো কোনো দিন তোলে, কোনো কোনো দিন তোলে না, বেশিরভাগ দিনটাই আমি তুলি। তো সেই রকমভাবে রান্নাঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে আমি ঘরে ঢুকি, কারণ রান্নাঘর কমপ্লিট না করে এসে না আমি ঘরে ঢুকতে পারি না। মানে ঢুকতে পারি না বলতে মানে ভালো লাগে না আর কি। ওই একটা কাজ কমপ্লিট করে এসে আরেকটা কাজ ধরলে আমার ওটা বেশ সুবিধে লাগে, তো সেটাই করি। আর তোমরা আমাকে না অনেকে বলো যে কী করে তুই এত কাজ করিস, বা কী করে যে মানে এগুলো করিস আর কি। তো দেখো, প্রত্যেকটা জিনিসেই ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া কোনো কাজই হয় না। আর সত্যি বলতে আমি যতটা না কাজ করি ততটা বেশি কষ্ট হয় আমার এই ভিডিওগুলো শ্যুট করতে, কারণ প্রত্যেকটা কাজের আগে আগে আমাকে কিন্তু ক্যামেরাটা এক এক জায়গায় সেট করতে হয়, যেখান থেকে আর কি মানে পজিশানটা, ক্যামেরা কোয়ালিটির পজিশানটা ভালো আসবে। তো সেইভাবে কিন্তু সেট করে আমার কাজগুলো করতে হয়। তো তাতে কিন্তু আমার অনেক দেরিও হয়, মানে যতটা আমি ফোন ছাড়া করতে পারি, তো ফোন দিয়ে করলে মানে ভিডিও অন করে করলে কিন্তু সময়টা আরও বেশি লাগে, এটা তোমরা সবাই জানো। তোমরা আশা করি এখন সত্যি কথা বলতে সবাই মানে টুকটাক ভিডিও করে, মিনি ব্লগ বলো, বড় ব্লগ বলো, রিলস বলো, প্রত্যেকেই টুকটাক ভিডিও করে। তো মানে এই ভিডিও করার কি খাটনিটা তোমরা আশা করি বুঝতে পারো, বা আমি যেটা করি আর কি সেটা বুঝতে পারো। আর এটাই হচ্ছে আমার ভিডিওর কন্টেন্ট, মানে এক একজনের ভিডিওর এক এক রকম কন্টেন্ট থাকে। মানে কেউ ঘুরতে যাচ্ছে ট্রাভেল ব্লগ দিচ্ছে, কেউ রান্নার ব্লগ দিচ্ছে, কেউ কমেডি ব্লগ দিচ্ছে, কেউ মেকআপের ব্লগ দিচ্ছে। তো আমার কন্টেন্ট এটাই যে আমি ঘরটা কি করে সামলাই সেটাই আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে সেটা তোমাদের সামনে তুলে ধরি, এটাই আমার কন্টেন্ট বলতে গেলে। তো আমার মাথায় সত্যি কথা বলতে খুব একটা ভালো কন্টেন্ট আসে না, আমি খুব একটা ভালো রান্নাও করতে পারি না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি, যতটুকু আর কি মার থেকে শিখেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। মেকআপও আমি খুব একটা ভালো পারি না, যতটুকু আর কি চলার মতো ততটুকুই পারি। তো যেগুলো আমি পারি সেগুলোই তোমাদের কাছে অল্প অল্প করে শেয়ার করি, সব কিছু আমি বেশি বেশি জানি না, সবই অল্প অল্প জানি, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের সাথে শেয়ার করে আমার ভালো লাগে। সত্যি কথা বলতে প্রতিদিন তোমাদের সাথে ভিডিও না শেয়ার করলে আমার একটুও ভালো লাগে না। আর এমন অনেক ভালোবাসার মানুষ আছে যারা আমাকে রেগুলার আমার ব্লগ দেখে, আর আমি একদিন ব্লগ না দিলে তারা আমাকে মেসেজ করে যে কেন ব্লগ দাওনি। তো সত্যি কথা বলতে সেটা আমার কাছে অনেক বড় পাওয়া, যে অচেনা অজানা মানুষ যে কি করে মানে একজন মানে কি বলবো ভালো মানুষ, ভালো মনের মানুষ বা ভালোবাসার মানুষ হয়ে ওঠে। তো আমাদের এই প্রফেশনে না আসলে আমরা যারা এই প্রফেশনে আছি তারাই একমাত্র জানে। তো সবাইকে বলবো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করো, আশা করি পরবর্তীকালে বা তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবে, আমার ভিডিওগুলোতে ভালোবাসা দিয়ে যাবে। তো এটাই তোমাদের কাছে আশা করি। আমি জানি যে একদিনে হয়তো কোনো কাজ হয় না, বা একদিনে কোনো কাজের সফলতা পাওয়া যায় না। যেরকম পড়াশুনোর ক্ষেত্রেও তাই, পড়াশুনো যারা চাকরি বাকরি পায় বা চাকরির জন্য দীর্ঘ চেষ্টা করে তারা কিন্তু অনেক বছর চেষ্টা করার পরে কিন্তু একটা চাকরি পায়। তো সেখানে কিন্তু ইউটিউবটাও ওরকম, মানে একটা চাকরির মতনই বলতে গেলে। যারা এই প্ল্যাটফর্মে কাজ করে তারা কিন্তু ওই চাকরিতে যেরকম রেগুলার চাকরি করতে যেতে হয়, আর এখানেও কিন্তু রেগুলার ভিডিও দিতে হয়, কারণ ভিডিও না দিলে কিন্তু চ্যানেলের রিচ কমে যায়, ভিউজও কমে যায়। তো সেক্ষেত্রে কন্টিনিউ দিনের পর দিন ভিডিও দিয়ে যাওয়া, এটা কিন্তু চারটিখানি কথা নয়, সবাই পারে না।
কন্টিনিউ ভিডিও দিতে প্রতিদিন। আর আমি সত্যি কথা বলতে চেষ্টা করি তোমাদের সাথে প্রতিদিন ভিডিও দেওয়ার, মাঝে মাঝে একটু গ্যাপ হয়ে যায়, কারণ শরীর তো মানে সব সময় তো দেয় না, আর কোনো কোনো সময় এদিক ওদিক গেলেও কোনো কোনো সময় ভিডিও দিতে একটুখানি সমস্যা হয়। তো সেই জন্য চেষ্টা করি প্রতিদিন দেওয়ার। তো মাঝে মাঝে গ্যাপ হলে তো তোমাদেরকে আমি জানিয়েই দিই যে আজকে ভিডিওটা কখন আসবে বা দেরি হবে আসতে, বা এরকম তো তোমাদের অ্যালার্ট আমি দিয়েই দিই। আমি এটাও জানি যে একদিন না একদিন, মানে কোনো না একদিন, সেটা 1 বছর পর, 2 বছর পর, 3 বছর পর বা 10 দিন পর বা যাই হোক না কেন, একদিন না একদিন আমি কিন্তু মানে সফলতাটা অর্জন করেই ছাড়বো। মানে আমার এটা বলতে গেলে মানে আমি নিজে নিজেকে নিজে প্রমিস করেছি যে আমি এটা নিয়েই কিছু একটা করব, কারণ সংসারে ঢুকে গেছি মানে আমি পড়াশুনো থেকে অনেকটাই বিরত হয়ে গেছি। তো যেটা আমি করতে চাইছি, মানে যেটা আমার ভালো লাগছে, যেটা আমি করতে চাইছি, আমি সেটা নিয়েই এগোতে চাই। আর তোমরা আমার পাশে আছো, অনেকে আছো, সবাইকে রিকোয়েস্ট করবো পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কেউ কখনো কোনো কিছু করতে পারবে না এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো সেই জন্য বলবো যে তোমাদের ভালোবাসা সবসময় আমি আশা করি তোমাদের থেকে, তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আজকে কিন্তু তোমাদের সাথে অনেক কথা শেয়ার করে দিয়েছি। সত্যি কথা বলতে একমাত্র তোমরাই আছো যে আমার মানে একটা দিনের শেষে একটা মনের কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। সারাদিন যেরকমই একা থাকি না থাকি, কিন্তু দিনের শেষে তোমাদের সাথে ভিডিও আর আমার ওই মনের কথাগুলো শেয়ার না করতে পারলে না সত্যিই ভালো লাগে না। তো সারাদিনের অনেক কাজকর্ম করার পর সন্ধেবেলা দেখো একটু চা বানিয়ে নিয়েছি, লিকার চা বানিয়েছি মার জন্য, আর আমার জন্য বানিয়েছি কিন্তু গ্রিন টি। তো দুজনার জন্য চা নিয়ে চলে যাচ্ছি কিন্তু টেবিলে, মানে দুজনা বসে বসে আর কি চা খাবো। আর এই দুদিন ধরে না একদমই বৃষ্টি হচ্ছে না, তো সেই জন্য গরমটা বেশ ভালোই লাগছে, মানে বেশ ভালো বলতে ভালোই লাগছে। মানে কদিন যে বৃষ্টির একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল সেটা একদমই কিন্তু চলে গেছে, যার জন্য বেশ কষ্ট হচ্ছে। যাই হোক, চাটা খাওয়ার পরে দেখো একটু রসুন ছাড়িয়ে নিচ্ছি, কারণ কালকে তোমাদের তো বললামই একদম ব্লগের প্রথমে যে আমাদের বাড়িতে অনেক লোকজন আসবে, তো সেই জন্য রান্না বান্না করতে হবে। তো সেই জন্য না কালকের কিছু মানে আজকেই আমি গুছিয়ে রাখছি, যেহেতু কালকে মাংস রান্না করব, তো মানে চিকেন রান্না করব, তো যার জন্য আমি এখানে রসুনটা আগে থেকেই ছাড়িয়ে রাখছি। আর এখানে মাকে দেখো ফ্রিজের থেকে একটা লাউ, মানে লাউ ছিল আর কি ঘরে, তো সেটাই আর কি ফ্রিজের থেকে বার করে মাকে দিলাম, বললাম তুমি একটু কেটে দাও, কারণ আমার লাউ কাটতে গেলে অনেকটা সময় লাগবে। তো মাকে বললাম তাহলে তুমি একটুখানি লাউটা ভালো করে কুচিয়ে দাও, মা বেশ ভালো করেই করতে পারবে, তো সেই জন্য মাকেই দিলাম। আর ওইদিকে বড় চলে এসছে, ওকে একটু চাও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আদা রসুন পেস্ট করে রেখেছি আলাদা আলাদা করে, তারপরে লঙ্কা জিরা বেটে রেখেছি, সমস্ত কিছু করে রেখেছি কালকের জন্য, যাতে কালকেই সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই রান্নাটা বসিয়ে দিতে পারি, আর আমার মানে খুব সহজেই হয়ে যায় আর কি রান্নাটা।
আর এখানে দেখো মা লাউগুলো কেটে দিয়েছে কুচিয়ে, তো সেটা অনেকটা, যেহেতু একটা লাউ অনেকটা হয়েছে, তো সেটা দুটো গামলায় আমি নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমে না মা মানে ধুয়ে কাটতে ভুলে গেছিলো, যার জন্য পরে আবার আমাকে এভাবে মানে ধুয়ে ধুয়ে আর কি ছেঁকে নিতে হচ্ছে। আর রাতের বেলা আমি আজকে ডিনারে ছাতু খেয়ে নিয়েছি। আর আমার না মানে শরীরটা জানি না আজকে থেকে মানে আজকে কীরকম একটা লাগছে, মানে গলাটা কীরকম শুকিয়ে আসছে, মনে হচ্ছে কাশি হচ্ছে খুসখুসা, মানে কি বলবো শরীরটা খুবই খারাপ লাগছে। আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, যেহেতু সারাদিন কাজ করি না, আর কাজ করে পুরো গায়ে ঘামটা শুকায় আমার, যার জন্য ঠান্ডা লেগে গেছে। তোমরা আশা করি আমার গলাটা শুনেও হয়তো বুঝতে পারছো। তো তারপরে ডিম ভেজে নিলাম, যেহেতু নিরামিষ আজকে কোনো মাছ টাছ রান্না করিনি, ডিমটা ভেজে এখন দেখো বরকে আর মাকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি তো বললামই রাতে ছাতু খেয়ে নিয়েছি, তাই আমার আর খাওয়ার কোনো ব্যাপার নেই। আর খাওয়ার শেষে মানে ওদেরকে খেতে দিয়ে আমি যে কটা বাসন ছিল সেগুলো মাজতে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আজকে আর কিছু নেই, মানে এরপরে আমরা ঘুমিয়ে পড়বো আর কি। আমার তো খাওয়া হয়ে গেছে, ওদের খেতে দিয়ে ওরা খাওয়া হয়ে গেলে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, যাতে আমি আরও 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 অনেক দূর এগিয়ে যেতে পারি।